রাজধানীর বিভিন্ন এলাকায় সার্বিক উন্নয়ন সহ নগরবাসীর বিভিন্ন ধরনের সমস্যা, অভাব অভিযোগ খতিয়ে দেখতে আগরতলা পুর নিগমের বেশ কয়েকটি ওয়ার্ড পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার সঙ্গে ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিক এবং স্থানীয় ওয়ার্ডগুলোর কর্পোরেটররা।
স্মার্ট সিটির অধীনে আগরতলা পৌর নিগম এলাকার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। কোথাও পয় প্রণালী ব্যবস্থা ভালো না, কোথাও রয়েছে জলের সমস্যা, কোন কোন ওয়ার্ডে আবার রাস্তাঘাট, রাস্তায় বিদ্যুৎ ব্যবস্থা ইত্যাদি নিয়ে বহু অভিযোগ রয়েছে। এই ধরনের অভিযোগ প্রায় সময় মুখ্যমন্ত্রীর দফতরে গিয়ে পৌঁছাচ্ছে। অবশেষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রবিবার আগরতলা পৌর নিগম এলাকার ষোলো, কুড়ি এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। ওই এলাকার বাসিন্দাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে তিনি আলোচনা করেন। ওয়ার্ডগুলোতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলোর সমাধানে একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সমস্যার সমাধানে তিনি সংশ্লিষ্ট দফতরের আধিকারিকদের সাথেও আলোচনা করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, ওয়ার্ডগুলোতে প্রচুর সমস্যা রয়েছে। মূলত লাইন দপ্তরগুলোর মধ্যে কোঅর্ডিনেশনের অভাবের কারণেই সমস্যাগুলো প্রকট হয়ে উঠেছে। আগরতলা পৌর নিগমের সাথে স্মার্ট সিটি মিশন অধিকর্তাদের তালমিল নেই। আবার পিডব্লিউ ডিডব্লিউএস সংশ্লিষ্ট এই দপ্তরগুলোর মধ্যেও পারস্পরিকের যোগাযোগ নেই। দপ্তরগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি করে এবং যোগাযোগ রক্ষা করে যদি উন্নয়নমূলক কাজগুলি করা যায় তবে তার সমস্যা সমাধান সম্ভব হবে। তাছাড়া বিভিন্ন এলাকার উন্নয়নমূলক কাজগুলি যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা যায় সে বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বর্ষার সিজনে যতটুকু সম্ভব নালা নর্দমা তৈরি কাজগুলি শেষ করে নেওয়া হবে, তবে কাজ বাকি থাকলেও সেই কাজ চালিয়ে যাওয়া হবে। সার্বিকভাবে নাগরিক পরিষেবা বৃদ্ধি করতে বর্তমান সরকার চেষ্টা করছে বলে তিনি জানান।
মানে আট নং বরদোয়ালিতে হয়েছে। তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে, কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম। আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলো বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডে খুব আমরা আজকে যাচ্ছি। এখানে আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে, অনেকে ভাবে যে ইলে ইলেকশনের সময় আমরা আসি, কিন্তু ইলেকশন বাদেও আমরা আসি, সেটা কিন্তু আজকে প্রমাণিত।
স্যার, ক্ষেত্রমোহন স্কুল।
Bureau report, Asian Times.